হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব বারো, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। প্রেয়সীর ছোঁয়া পর্ব বারো, লেখিকা জামিয়া পারভিন তানি। পেশেন্ট আগে নিয়মিত কোকেইন সেবন করত, তাই তার হার্ট খুব দুর্বল এখন। কানাডিয়ান ডক্টর ইংলিশে এমন কথা বলায় চমকে ওঠে আফরা। আদনান এত খারাপ ছিল, সে ড্রাগস নিত, এটা সত্যি মেনে নিতে পারে না আফরা। তাহলে কি বোন হত্যার পিছনে আদনানও জড়িত নাকি? নেশার বশে কিছু করেছিল হয়তো। আফরার প্রচণ্ড টেনশন হচ্ছে, তবুও আদনানের সেবায় নিজেকে নিয়োজিত রাখল। আদনান কিছুটা সুস্থ হলে আদনানকে বাসায় নিয়ে আসে আফরা। আদনানের শরীর মুছিয়ে দেয়, ড্রেস চেঞ্জ করে দেয় আফরা, স্যুপ খাইয়ে দিয়ে নিজেও কিছু খেয়ে নেয়। আদনান ঘুমিয়ে পড়লে আফরা আদনানের পাশে গিয়ে বসে থাকে। আদনানের ঘুমন্ত চেহারার দিকে দেখলে মনে হয় না যে আদনান এত অপরাধ করতে পারে। আদনান খুব আদনান ঘুম থেকে উঠে দেখে আফরা তার পাশে গুটিসুটি মেরে শুয়ে আছে। আফরার মাথায় হাত বুলিয়ে দিতেই আফরার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠেই প্রশ্ন করে বসে, তুমি ড্রাগস নিতে? কে বলল এসব? ডক্টর পরীক্ষা করে পেয়েছে। আগে ড্রাগস নিতে? তোমার কোথাও ভুল হচ্ছে আফরা, আমি কখনো ড্রাগস নেইনি। তাহলে ডক্টর কি ভুল বলল? ভুল হতেই পারে। আজ একটা প্রশ্ন করব, উত্তর দিবে? বলো। নাদিরার সাথে তোমার পরিচয় হয় কিভাবে? ও একদিন মাহিরার ঘরে ছিল, উল্টো দিকে বসে। মাহি ভেবে জড়িয়ে ধরেছিলাম। ও খুব ভয় পায়, চিৎকার দেয়। পরে মাহি খুব অভিমান করে। মাহিরাকে বুঝিয়ে নাদিরাকে সরি বলি, তখন আমাদের বন্ধুত্ব হয়। তুমি কি ড্রিঙ্কস করতে? আগে করতাম না।
মাহিরা ওয়াইন খেত খুব সামান্য পরিমাণে, তখন মাহিরার সাথে খেতাম। নাদিরাও থাকতো, তাই না? হ্যাঁ, বন্ধুত্ব হবার পর সব কাজই একসাথে করতাম। তুমি কি জানো নাদিরা তোমাকে দেখে ক্রাশ খেয়েছিল? কি বলছো এসব? আচ্ছা যাই হোক, এখন রেস্ট নাও, পরে কথা বলছি। আফরা আর কথা বলার সুযোগ না দিয়েই বেরিয়ে পড়ে। আদনান স্তব্ধ হয়ে বসে থাকে। কিভাবে সম্ভব এটা? তাহলে কি ঈর্ষা করে মাহিরাকে নাদিরাই খুন করেছে? আদনান আর কিছু ভাবতে পারছে না। মাথাটা খুব যন্ত্রণা শুরু করে। ওয়াশরুমে গিয়ে শাওয়ার ছেড়ে দেয়। এদিকে আফরা ব্রেকফাস্ট রেডি করে মনে মনে ভাবতে থাকে, গতদিন কত সুন্দর সকাল ছিল ওদের, আর আজকের সকালটা সন্দেহ ভরা। নাদিরার হাত তো আছে এটা শিওর সে, কিন্তু ভয় পাচ্ছে যদি আদনান জড়িত থাকে তাহলে কি করবে সে। ব্রেকফাস্ট টেবিলে রাখতে আদনান আসে। কি ভাবছো এত? খেয়ে নাও, তারপর আজ কোথায় যাবে সেটা বলো। ঘটনাটা আফরাকে শান্তি দিচ্ছে না, তাই ঘুরতে যাওয়াটাই তার কাছে ভালো মনে হয়েছে। যাই হোক, পরে দেখা যাবে, এখন তো মনে মন ভালো থাকুক। নিজের মাঝে নিজেই সান্ত্বনা খুঁজছে আফরা। দেশে ফিরে না হয় মাহিরার খুনিকে নিয়ে ভাবা যাবে। আদনানকে নাস্তা করে নিতে বলে। আদনানও চুপচাপ খাচ্ছে আর আফরার দিকে তাকাচ্ছে। তুমি কি কোনো কারণে টেন্স? না, তেমন কিছু না। ঘুরতে যাবে না? কাল তো মরেই যাচ্ছিলাম। একটা কথা ভাবো তো, হানিমুনে এসে ডেড বডি হয়ে দেশে ফিরলে কেমন হবে? আফরার বুকের ভিতর ধক করে ওঠে। আদনানকে নিয়ে এমন কিছু সে ভাবতেই পারে না। আদনানের মুখে হাত দিয়ে বলল, এমন বাজে চিন্তা আর মাথায় আনবে না। আমি তো মজা করছিলাম। মজার ছলেই কাল ধাক্কা দিতে গিয়ে অঘটন ঘটতে গিয়েছিল। সো প্লিজ মজা করিও না আর। ভয় পেও না সোনা, আমি কখনো তোমার থেকে হারাবো না।
ওরা নায়াগ্রার বাটারফ্লাই কনজারভেটরি পার্ক এ এসে আসে ঘুরতে। এখানে বিভিন্ন রঙের প্রায় পঁয়তাল্লিশ প্রজাতির প্রজাপতি উড়ে বেড়ায়। দুটো টিকিট কেটে দুজনেই ঢোকে। অলিগলি রাস্তায় গাছপালা, ফুলের বাগান, পাখির কলকলা কলকাকলি, সাথে সুন্দর সুন্দর রং বেরঙের প্রজাপতি। দেখলেই মন ছুঁয়ে যাবে যে কারোরই। আফরা দৌড়ে দৌড়ে প্রজাপতি ধরার চেষ্টা করে, আর আদনান আফরা সেই আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখে। কিছুটা সময় একে অপরের হাত ধরে পাশাপাশি হাঁটে। আফরা আদনানের হাত শক্ত করে ধরে রেখেছে। যদি সারা জীবন এভাবে সব সৌন্দর্য উপভোগ করতে পারতাম। আল্লাহ চাইলে সব হবে আফরা। আমাদের বেবি হলে আমরা আবার এখানে আসব। আদনান মুচকি হাসে। আফরার নাক টিপ দিয়ে বলল, পঞ্চম বেবি হলে আসব। আফরা আদনানের পিঠে কয়েকটা কিল দেয় আস্তে করে। এরপর আস্তে করে বলে, ফাজিল খুব তুমি, খুব ক্ষুধা পেয়েছে, কি খাবো? কেন আমাকে খাও? তোমাকেই তো খাবো, বাট কোন জায়গা থেকে শুরু করব বুঝতে পারছি না। আফরা আচ্ছা করে আদনানের পিঠে মারতে শুরু করে। আদনান আবারও বলে, হাঁটতে হাঁটতে খুব ক্ষুধা লেগে গেছে। ওরা পার্কের ভিতরে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে। কানাডার খাবার অর্ডার করে। নানাইমো বার্স বলে একটি খাবার, এটা বানায় ওরা পাউরুটির সাথে কাস্টার্ড দেয়, এরপর চকলেট দেয়। দুজনেই দুটো করে চারটা নানাইমো বার্স খেয়ে ফেলে। এগুলো শেষ করে আদনান সাসকাটুন বেরি পাই অর্ডার করে। এটা মিষ্টি আর কাজু বাদাম দিয়ে বানায়। এর এত স্বাদ যে একবার খাবে তার মুখে স্বাদ লেগে থাকবে। তোমাদের দেশের খাবারগুলো না জাস্ট মুখরোচক, বেশি খেলে ফ্যাটি হয়ে যাবে, তাই না? হঠাৎ আদনান খেয়াল করে কেউ তার দিকে তাকিয়েছিল, কিন্তু সে বুঝে ফেলায় হুডি উঠিয়ে চলে যায়। আদনান বুঝতে পারছে না কে এভাবে তাকাতে পারে। যদি দেখল ও তাহলে নিজেকে লুকিয়ে নিল কেন? কি করবে বুঝতে না পেরে আফরাকে বলল, আজ অনেক ঘুরেছ, চলো ফেরা যাক এখন।
চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।